হ্যালো বন্ধুরা, আমার general knowledge চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, শুরু করা যাক। কে ভারতের আয়রন লেডি নামে পরিচিত ছিলেন? উত্তর ইন্দিরা গান্ধী। ভারতের জাতির পিতা হিসাবে পরিচিত কে? উত্তর মোহনদাস করমচাঁদ গান্ধী। অলিম্পিক পদক জয়ী প্রথম মহিলা কে ছিলেন? উত্তর হবে কর্ণম মালেশ্বরী। ভারতের সর্বোচ্চ পর্বতশৃঙ্গের নাম কি? উত্তর কাঞ্চনজঙ্ঘা। আয়তনের দিক থেকে ভারতের বৃহত্তম রাজ্যের নাম কি? উত্তর রাজস্থান। জনসংখ্যার দিক থেকে ভারতের বৃহত্তম রাজ্যের নাম কি? উত্তর উত্তরপ্রদেশ। মাউন্ট এভারেস্ট আরোহণকারী প্রথম ভারতীয় মহিলা কে ছিলেন? উত্তর বাচেন্দ্রী পাল। উত্তর পূর্ব অঞ্চলে আয়তনের দিক থেকে ভারতের বৃহত্তম রাজ্যের নাম কি? উত্তর অরুণাচল। ভারতের জাতীয় সঙ্গীত জনগণমন কে লিখেছেন? উত্তর রবীন্দ্রনাথ ঠাকুর। ভারতের কোন রাজ্যকে মশলার বাগান বলা হয়? উত্তর কেরালা। ভারতের নাইটিঙ্গেল নামে পরিচিত কে? উত্তর সরোজিনী নাইডু। ভারতীয় মহাকাশ সংস্থার নাম কি? উত্তর ইসরো। ভারতের সর্বোচ্চ বেসামরিক পুরস্কারের নাম কি? উত্তর ভারতরত্ন। ভারতের কোন রাজ্যকে উদীয়মান সূর্যের দেশ বলা হয়? উত্তর অরুণাচল প্রদেশকে। ভারতের কোন শহর পিঙ্ক সিটি নামে পরিচিত? উত্তর জয়পুর। বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না।